জট মোগলাই বানাইছি ওর।
হুম, মুগলো মুগলো।
এটার সাথে সস দিয়ে খেতেও মজা লাগবে অনেক। বেটারা তো কাটে ওদের ইয়ে দিয়ে। তাহলে কটকটি রাখলো, কটকটি গেল কি খেজু? আজ কটকটিও বানাইছে হাতে।
কালে উঠো না।
দাঁড়া। তো এখানে আমরা টক বানিয়েছি সাথে। আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার, সন্ধ্যার পরে আমি কটকটিও বানিয়েছিলাম, সেটার ভিডিও করা হয় নাই মেবি।
হুম, কটকটিও।
আর এখানে সসটা একেবারে শেষের দিকে পড়তে আছে না।
আহা, কি মজা রে।
আরে ইয়ে করো তো, একটু হেল্প করো তো, হেল্প করো আমারে।
কি আর মু হেলেপ
তো এখন আবার অনেকে কমেন্ট করতে পারে
না। কি কমেন্ট করতে আমি কামু কমেন্ট করে কি করবো আর?
যে মোগলাইয়ের সাথে আবার টক খায় কিভাবে।
কত কত কও? হ্যাঁ,
কি কি কত?
কত কত বেচবা পুরো প্লেট?
500 টাকা।
500 গিয়ে 100 কইছিলাম না? আর 50 টাকা বাড়াইতে মনে হয় 150 টাকা নগদ, নগদ 150 টাকা পুরোটা আমার।
যায়
তুমি
কেন?
নগদ নগদ 150 টাকা, 200,
তুমি কেন নিবা? তোমার লাগে করছি এটা।
250
হ্যাঁ 250 দাও,
মাথার ধরে কো আগে
250 টাকা দাও।
ওই যে পকেটে। আমি আগে আমি খাই, 250 টাকা দিব আমি আগে খাই, টেস্ট তো করতে হবে কিরম হয়েছে না হয়েছে।
ইস, খাওয়া হয়ে গেলে। আচ্ছা খাইয়ে রিভিউ দাও।
ডুবাই দিই একবারে। হ্যাঁ,
আগে সস নিতে হয়
সস দিয়ে কেমন আর মুখ লাগাইতে হয় টক দিয়া। কি আছো?
মুখে, যে তারপর এই নিচে পড়ে না, নিচে ওই স্ট্যান্ডটা দিয়ে এলো, প্লেটটা দিয়ে এলো। মজা। সসটা দিয়ে নেও, তারপর এটার সাথে এটা মিক্স করো।
গাইস, এটা আমি বানিয়েছি, আমার তো বিশ্বাস হয় না, একদম দোকানের
দুইটা দিলে বিস্কুট।
মোগলাই মামাদের মতন হয়েছে, অনেক মজা, অনেক
মুগলে মামা কোন জায়গা? মুগলে মামা
মোগলাই মামাদের মতনই হয়েছে যারা রেস্টুরেন্টে। এই আলাদা টক নিয়ে নেবে, মুখের টেবিল লাগতে আছে। কাজু তাড়াতাড়ি আয়, শেষ হয়ে যাইতে আছে। টক খাওয়া লাগে, টক দিচ্ছে একটু। আচ্ছা ঘুমায় হয়েছে।
বন্ধ করে দিই।
খাও। সিভিল কয়টা খাইছো?
সব।
ছয়টা বানাইছি, ছয়টার মধ্যে না হয়েছে দুইটা, আমার দুইটা, তোমার দুইটা। টক নিবি না?